সেই আর বাংলায় বসে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের যারা প্রোপাগান্ডা করে তাদের নিউজ চ্যানেলে বসে তিনি এই বিবৃতি দিলেন।
বাস্তবটাকে বললাম, আমার স্বল্প রাজনৈতিক অভিজ্ঞতা আছে আর পড়াশোনা যতটুকু করেছি, দেখলাম যে সমাজে যত ধরনের অনৈতিক অপকর্ম যারা করছে তার সিংহভাগ মুসলিম সম্প্রদায়ের মানুষ। কেন
বড় কথা বলছেন, মানে বাংলায় যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটি, অপকর্ম, এই সমস্ত কিছুর মানে সিংহভাগ মুসলিম।
তার সিংহভাগ মুসলিম সম্প্রদায়।
আপনি নিজে
সে সমাজে বা দেশে যা অপরাধ হচ্ছে সেই অপরাধের হিংস্রভাগ মুসলমানরা করছে। মুসলমানরা অপরাধে যুক্ত, মুসলমানরা অপরাধী, সমাজের অপরাধমূলক কাজ করে। এই কথা কেউ কোনো বিজেপি নেতা নেত্রী বলে না, এই কথা বলেছেন আইএসএফ এর বিধায়ক Nawsad Siddique, বা বাংলার নয়নের মণি হয়ে উঠে আসা, মুসলমানদের নয়নের মণি হয়ে উঠে আসা Nawsad Siddique সাহেব বিধায়ক। Nawsad Siddique সাহেব এই যে কথাটা মুসলমানদের সম্বন্ধে বলেছেন, এটা কিন্তু আমি মুসলিম হিসাবে সত্যির খুবই ভারাক্রান্ত মন, খুবই নিজেকে ছোট মনে হচ্ছে, খুবই নিজেকে অপরাধী মনে হচ্ছে। এবং নওশাদ সিদ্দিকীকে আমরা ভালোবাসতাম, উনি একজন প্রতিবাদী মুখ, উনি মুসলমানদের বিষয়ে বিভিন্ন বিষয়ে প্রতিবাদ তুলেন, বিধানসভায় সামাজিকভাবে প্রতিবাদ তুলেন, মুসলমানরা আক্রান্ত হয়ে উনি দৌড়ে যান। কিন্তু উনি কি বললেন এটা, মুসলমানরা সমাজে অপরাধী? সত্যি কথা এটা ভাবতে অবাক লাগছে। Nawsad Siddique মহাশয়ের মতো একজন ব্যক্তিত্ব মুসলমানদেরকে অপরাধী বলছে, বিজেপির ল্যাঙ্গুয়েজে কথা বলছে, বিজেপির এমএলএ এমপিদের ল্যাঙ্গুয়েজে কথা বলছেন, আরএসএস এর ট্র্যাডিশনে কথা বলছেন। আরএসএস যেভাবে কথা বলেন, বিজেপি যেভাবে কথা বলেন, আরএসএস বিজেপি যেভাবে প্রোপাগান্ডা চালিয়ে আসছে বিগত 100 বছর এবং এই যে 14 সালের পর থেকে যেভাবে ঢালাওভাবে প্রোপাগান্ডা চালিয়ে আসছেন, সেইভাবে Nawsad Siddique কথা বলছেন মুসলমানরা সমাজে হিংস্রভাগ অপরাধী, এবং যেভাবে আরএসএস মিডিয়া প্রোপাগান্ডা চালাচ্ছে সেই প্রোপাগান্ডায় পা দিয়ে মুসলমানদেরকে অপরাধী বলছেন। আর উনি যে মিডিয়াতে বসে বলেছেন, সেই আরএসএস এর আল বাংলা মিডিয়া, আরএসএস এর মিডিয়া মুসলমানদেরকে দিন না তারা সন্ত্রাসী বলে, মুসলমানদেরকে দিন না তারা জেহাদি বলে, মুসলমানদেরকে দিন না তারা গালমন্দ করে, মুসলমানদেরকে দিন না তারা বাংলাদেশি বলে, রোহিঙ্গা বলে। শুভেন্দুর কথার মতো এই আর বাংলা মুসলমানদেরকে রোহিঙ্গা বলে। আর বাংলা বাড়ি বাড়ি খুঁজতে চলে যায় মুসলমানরা, রোহিঙ্গা বাংলাদেশি পশ্চিমবঙ্গে ভরে গেছে, বাড়ি বাড়ি খুঁজতে চলে যায়। আর বাংলার সাংবাদিক রাস্তাঘাটে মানুষদেরকে ধরে রোহিঙ্গা বাংলাদেশি বলে দাগিয়ে দেয়। সেই আর বাংলায় বসে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের যারা প্রোপাগান্ডা করে তাদের নিউজ চ্যানেলে বসে তিনি এই বিবৃতি দিলেন। পরিষ্কার তিনি যে বিজেপির ফাঁদে পা দিতে যাচ্ছেন বা পা দিচ্ছেন, পা দিয়েছেন, এটা কিন্তু পরিষ্কার হচ্ছে। এর আগেও আমরা কয়েকবার দেখেছি উনি আর বাংলায় যে বিভিন্ন ওদের যে ট্র্যাডিশন, যেভাবে মুসলমানদের দুর্নাম করে, মুসলমানদের ঘৃণা ছড়ায়, সেই ট্র্যাডিশনের মতো উনি কথা বলেছেন। তবে উনি যদি বলতেন যে রাজনৈতিক ভাবে মুসলমানরা অপরাধী বেশি, রাজনৈতিকভাবে তাদেরকে অপরাধমূলক কাজ করানো হয়, রাজনৈতিক ইস্যুতে তাদেরকে সামনে ঠেলে দেওয়া হয়, তাহলে এটা মানতাম। হ্যাঁ, রাজনৈতিকভাবে তাদেরকে অপরাধের দিকে ঠেলে দেওয়া হয়, রাজনৈতিক কর্মকাণ্ডে তাদেরকে অপরাধে ঠেলে দেওয়া হয়। রাজনৈতিক আর সামাজিক দুটো বিষয় এক নয়, উনি দুটো বিষয়কে এক করেছেন। উনি যে রাজনৈতিক শব্দ ব্যবহার করতেন, রাজনৈতিকভাবে এভাবে তাদেরকে অপরাধীমূলকভাবে তৈরি করে, রাজনৈতিক মূলে এদেরকে অসামাজিক ব্যক্তিত্ব তৈরি করছে, তাহলে কথাটা মানা যেত। উনি রাজনৈতিক না বলে সরাসরি মুসলিম জাতির ওপর নওশাদ সিদ্দিকী আক্রমণ করেছে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এটা জোরও প্রতিবাদ হওয়া উচিত নওশাদ সিদ্দিকের। আমি বলবো নওশাদ সিদ্দিককে যেভাবে সারা বাংলার মানুষ ভালোবাসে, যেভাবে নওশাদ সিদ্দিকী একজন, যেভাবে রাজনীতি চলছে, যেখানে হিংসা, গুন্ডা, সন্ত্রাস, রাতে তুলে আনা, বাড়িতে গিয়ে হামলা করা, মায়েদের উপর অত্যাচার, বোনেদের উপর অত্যাচার, যেভাবে বাংলার রাজনীতিতে ক্ষমতায় থাকার জন্য এমএলএ এমপিরা করে, তার ব্যতিক্রম নওশাদ সিদ্দিকী, তার ব্যতিক্রম উদাহরণ নওশাদ সিদ্দিকী। তারপরে তিনি যেভাবে মুসলমানদেরকে এই কথা বলে মুসলমানদের উপরে আঘাত করেছেন, মুসলমান জাতির উপরে আঘাত করেছেন, নওশাদ সিদ্দিকীর ক্ষমা চাওয়া উচিত। দুঃখ প্রকাশ করে আমি ভুল বলেছি, আমার ভুল বলা হয়েছে, এটা নওশাদ সিদ্দিকীর ক্ষমা চাওয়া উচিত। আমরা যারা প্রকৃত মানুষ রাজনীতিতে আসুক, প্রকৃত নেতা তৈরি হোক, যারা আমরা ভালোবাসি, সেই থেকে একজন আপিল করছি, নওশাদ সিদ্দিকী সাহেব আপনি ক্ষমা চেয়ে নিন, এটা ভুল বলেছেন আপনি। রাজনৈতিক শব্দ আপনি ব্যবহার করলে সেটা কিন্তু কোনো দুঃখ থাকতো না। রাজনৈতিকভাবে এদেরকে অসামাজিক তৈরি করা হয়, এদেরকে সন্ত্রাসী তৈরি করা হয়, কিন্তু সামাজিক বিষয় আপনি জুড়ে দিয়েছেন এবং আপনি স্টাডি করে দেখেছেন, রাজনৈতিক শব্দ একবারে ইউজ করেন না। ময়ূখ রঞ্জনের এটা দরকার ছিল আপনার মুখ দিয়ে করে নিয়েছে, যে ময়ূখ রঞ্জন হিন্দু মুসলমান যে মিলেমিশে থাকবে সেটার বিশ্বাস করে না, যে ময়ূখ রঞ্জন ভারত সেকুলার হোক সেই বিশ্বাস করেন না, আপনি সেই ময়ূখ রঞ্জনের কাছে গিয়ে, ময়ূখ রঞ্জনের স্টুডিওতে গিয়ে ময়ূখ রঞ্জনকে আপনি মানে মুসলমানদেরকে বিদ্বেষের ডালি তুলে দিচ্ছেন, মুসলমানদেরকে হিংসা ঘৃণা ছড়িয়ে মুসলমানদেরকে মানে সন্ত্রাসী জেহাদি বলা হোক, তৈরি করা হোক, তার আপনি মালা ময়ূখ রঞ্জনের হাতে তুলে দিচ্ছেন, তার আপনি অস্ত্র ময়ূখ রঞ্জনের হাতে তুলে দিচ্ছেন। এটা দুঃখ লাগে। যারা দিনরাত যে চ্যানেল, যে ব্যক্তিরা দিনরাত মুসলমানদের ঘৃণা ছড়ায়, মুসলমানদেরকে বাংলাদেশি বলে, রোহিঙ্গা বলে, তাদের কাছে দিয়ে আপনি সাপের গালে চুমু, ব্যাঙের গালে চুমু করছেন, এটা কিন্তু ভালো জিনিস নয়। আপনি স্ট্যান্ড যেরকম নিয়েছেন, স্ট্যান্ড এক পক্ষে নিয়ে থাকেন, যে শত্রুদের কাছে যে কখনোই আপনি ভালো কিছু বার্তা দিতে পারবেন না। ওরা মুসলমানদের চিরশত্রু। আর বাংলা বিজেপির যে পরিচালিত, যারা ডাইরেক্ট বিজেপি করে, মুসলমানদের চিরশত্রু, সেই মুসলমানদের চিরশত্রুদের কাছে গিয়ে আপনি কখনোই ভালো জিনিস তুলতে পারবেন না। আমি অন্তত বলবো, আমার মতো অনেক মানুষ সোশ্যাল মিডিয়াতে তুলেছে, আপনি আর বাংলাকে বয়কট করুন। যে আর বাংলা দিনরাত বিভেদের কথা বলে, হিংসার কথা বলে, ঘৃণার কথা, এবং আর বাংলা বাঙালিদেরকেও এ কথা বলে যে হরিয়ানায় অত্যাচার হচ্ছে, মহারাষ্ট্র অত্যাচার হচ্ছে, সব জায়গায় যে অত্যাচার হচ্ছে, ইউপিতে অত্যাচার হচ্ছে, সেটাও আর বাংলা ডিনাই করে। আপনি সেই আর বাংলার ওখানে যে এরকম ভাবে প্রোপাগান্ডা চালাচ্ছেন, আমরা ভাবতে অবাক লাগে। আপনি একজন শিক্ষিত, আপনি এখন আইনজীবী হচ্ছেন, আপনি মেন্টালিটি বুঝেন না, আপনি এ বুঝেন না ওর কি ইন্ডিকেট করতে চাচ্ছে, ওরা কি জিনিস তুলে আনতে চাচ্ছে সেটা বুঝেন না। আপনার ওদের বয়কট করা উচিত। আমরা আমাদের মতো মানুষ, আমিও বলছি আপনার আর বাংলাকে বয়কট করা উচিত। আর আপনি ক্ষমা চাওয়া দরকার। মুসলমানরা সামাজিক অপরাধ করে, মুসলমানরা সামাজিক অপরাধে হিংসাত্মকমূলক যুক্ত আছে, এটা মানতে পারলাম না। এটা সত্যি দুঃখ লাগছে। একজন আপনি আমাদের লিডার হয়ে ওঠার জায়গায় আপনি সেরকম দুর্নাম করে দিচ্ছেন এবং মুসলমানদের বিদ্বেষী, ভারত বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী এই পেটুক আরএসএস এর মিডিয়া, বামমান্য মিডিয়া এবং এই কি বলে মোদি মিডিয়া, গদি মিডিয়া, তাদের কাছে যে কথা বলছেন। আরে এই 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 আর বাংলা মিডিয়া ময়ূখ রঞ্জন, আপনি আর বাংলা মিডিয়া ময়ূখ রঞ্জন ইতিহাস আপনি জানেন না? প্রত্যেকটা জানেন, সেকুলার পছন্দ করেন না। বাইরে যে বাঙালিদের মারা হচ্ছে সেইটাকে ওনারা বলছেন না মারা হচ্ছে না, ভুল প্রচার করা হচ্ছে। এবং যেখানে মুসলমানদেরকে রোহিঙ্গা বাংলাদেশি বলে দিচ্ছে, যে হিংসা যে ঘৃণা, আপনার রাজনৈতিক গুরু, আপনি বলেছেন আমার রাজনৈতিক গুরু শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারীর মুখের কথাকে বাড়িয়ে চড়িয়ে প্রকাশ করে, শুভেন্দু অধিকারী হিংসা ঘৃণাকে বাড়িয়ে চড়িয়ে প্রকাশ করে, আপনি সেখানে এটা করছেন। সত্যি আমরা দুঃখিত, আমরা মারাক্রান্ত মন। আপনি মুসলমানদের মাসিয়া হয়ে এই কথা বলেছেন, আপনি ক্ষমা চান। মুসলমান সমাজ আওয়াজ তুলেছে, আপনার ক্ষমার আওয়াজ তুলেছে, আর বাংলা বয়কটের আওয়াজ তুলেছে। আপনি একজন শুভবুদ্ধিমান ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, শুভবুদ্ধিমান মানুষ, সৎ মানুষ, আপনার ক্ষমা চাওয়াটা দাবি উঠছে, আপনি ক্ষমা চেয়ে নিন।